মানুষ হিসেবে আমরা পরস্পরকে সাহায্য করেই চলি। জীবনে কখনো কখনো এমন পরিস্থিতি আসে যখন আমাদের কাছের কেউ আর্থিক সাহায্য চাইতে পারে। সাহায্য করা মহৎ কাজ, কিন্তু প্রত্যেককে টাকা ধার দেওয়া বুদ্ধিমানের কাজ নয়। কারণ টাকার সঙ্গে সম্পর্ক জড়িয়ে গেলে তা বন্ধুত্ব, আত্মীয়তা সব কিছু নষ্ট করতে পারে। তাই জীবনে কিছু মানুষকে কখনোই টাকা ধার দেওয়া উচিত নয়। আজ আমি ঠিক সেই ৫ ধরনের মানুষ সম্পর্কে বলবো যাদের টাকা ধার দিলে নিজেরই ক্ষতি। নাম্বার ১, যে মানুষ প্রতিশ্রুতি রাখে না। এই ধরনের মানুষ সবসময় বলে, নিশ্চিত সময়েই টাকা ফেরত দেব, এক মাসের মধ্যেই শোধ করে দেব, কিন্তু সময় এলে তাদের আর দেখা মেলে না। তাদের জীবনে প্রতিশ্রুতির কোনো মূল্য নেই। আজ তাকে টাকা দিলে কাল সে আরেকজনের কাছেও ধার নেবে, তারপর অন্য অজুহাত দেখাবে। প্রতিশ্রুতি না রাখা মানুষের কাছে টাকা ধার দিলে আপনার টাকা তো হারাবেনই, সাথে আপনার সম্পর্কও নষ্ট হবে। নাম্বার ২, যে মানুষ নিজের ভুলের দায় অন্যের উপর চাপায়। এরা কখনোই নিজের দায়িত্ব নেয় না। ধরুন ব্যবসায় ক্ষতি করেছে নিজের ভুল সিদ্ধান্তে, কিন্তু বলবে সময় খারাপ, লোকজন প্রতারিত করেছে, পরিস্থিতি আমার বিরুদ্ধে। দায়িত্বজ্ঞানহীন মানুষকে টাকা দিলে সে কখনোই নিজের ভুল শোধরাবে না, কারণ সে জানে সমস্যা হলেই আপনার কাছেই সাহায্য চাইতে পারবে। এদের ধার দেওয়া মানে নিজের কষ্ট অর্জিত টাকা জলে ফেলে দেওয়া। নাম্বার ৩, যে মানুষ অতিরিক্ত খরচে বিলাসী জীবনযাপনকারী। কিছু মানুষ আছে যা সামর্থ্য যাই হোক না কেন, মোবাইল, গাড়ি, ব্র্যান্ডেড কাপড়, পার্টি সব কিছুতেই অতিরিক্ত খরচ করবে। এরা কখনোই সঞ্চয়ের মূল্য বোঝে না। বিলাসী স্বভাবের কারণে তারা নিয়মিত অর্থ সংকটে পড়ে, আর সংকটে পড়লেই কারো না কারো কাছ থেকে টাকা ধার করে। এমন মানুষকে ধার দিলে মনে রাখবেন, আপনার টাকা তার ভোগবিলাস বাড়াতে যাবে, সমস্যা সমাধানে নয়। নাম্বার ৪, যে মানুষ অভ্যাসগত ধারক, চিরদিনই কারো না কারো কাছে ধার খায়। কিছু মানুষ থাকে যাদের পুরো জীবনটাই ধার সংস্কৃতির ওপর দাঁড়ানো। তাদের নীতি হলো, টাকা দরকার, ধার নাও, ফেরত দেওয়ার সময় আরেকজনের কাছ থেকে ধার নাও। এরা কখনোই আর্থিক শৃঙ্খলা শেখে না। এরকম মানুষকে ধার দেওয়া মানে আপনি তার ধার চক্রের একটি নতুন চক্র হয়ে গেলেন। একবার দিলে পরের বার আবার চাবে, আর আপনার না বলার ক্ষমতা কমতে থাকবে। নাম্বার ৫, যে মানুষ আপনার সম্পর্কের মূল্য বোঝে না, শুধু ব্যবহার করে। আপনি ভালো বলেই তার কাছে যান, আপনি না বললেই সে রেগে যায়। আপনার কষ্ট, আপনার সমস্যা কিছুই সে বোঝে না। এ ধরনের মানুষ আপনাকে নয়, আপনার প্রয়োজনে আপনাকে খোঁজে। যখন দরকার পড়ে তখনই আসে, আর চাপ কমলেই আপনাকে ভুলে যায়। সম্পর্ককে সম্মান করতে জানে না, তাদের কাছে টাকা ধার দেওয়া মানে নিজের সম্মানকে নিজের হাতেই ভাঙা।
তাহলে শেষ কথা হলো, টাকা ধার দেওয়া কখনোই শুধুমাত্র অর্থের ব্যাপার নয়, এটি বিশ্বাস, সম্পর্ক, সম্মান ও দায়িত্বের বিষয়। যাকে ধার দিচ্ছেন তাকে দিয়ে নিজের শান্তি চলে গেলে সেই টাকার সাহায্য নয়, অভিশাপ। তাই মনে রাখবেন, যে ৫ ধরনের মানুষের কথা বলা হলো তাদের কাছে টাকা ধার দেওয়া মানে নিজের সমস্যাকে বাড়ানো। সহানুভূতি ভালো, তবে বুদ্ধিমত্তার সঙ্গে সহানুভূতি দেখানো আরও ভালো। নিজেকে সুরক্ষিত রাখুন, নিজের সম্পর্ককে রক্ষা করুন এবং টাকার যথাযথ মূল্য দিন। তো জানি না আপনি আমার ভিডিওটি কোথা থেকে দেখছেন। আপনাদের বলতে চাই, আমার পেজ এবং চ্যানেল দুটোই নতুন, সামনে এগিয়ে যেতে আপনাদের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে এমন ভিডিও প্রতিদিন পেতে প্লিজ আমার পেজটি ফলো করুন অথবা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.